আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ আমাদের কম বেশি সবারই প্রিয় একটা ফল লিচু। তো এই তো দেখুন দিনাজপুর থেকে এই লিচুগুলো নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে দিনাজপুরের বিখ্যাত বেদানা লিচু। মাশাআল্লাহ লিচুটার যেহেতু সিজন শেষের দিকে তো অনেক সুন্দর পেকেছে, লাল হয়ে গেছে। তো যাই হোক দিনাজপুর থেকে এই লিচুটা আমাদের নিয়ে আসা হয়েছে। মাশাআল্লাহ লিচুগুলো অনেক সুন্দর। এই লিচুগুলো আমি এখন সংরক্ষণ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে লিচুটা সংরক্ষণ করি। প্রতি বছরই আমি এভাবে লিচুটা সংরক্ষণ করে থাকি। তো আমি নর্মাল ফ্রিজে লিচুটা সংরক্ষণ করব। আমি যেভাবে নর্মাল ফ্রিজে লিচুটা সংরক্ষণ করেছি আপনারা ওই একইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো আমার যেহেতু ডিপে অত জায়গা নাই তাই আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবো, আর এক থেকে দেড় মাস এটা নর্মাল রেখেই খাওয়া যাবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাবার্তায় কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ দেখুন লিচুগুলো অনেক সুন্দর এবং মাসও বেশি আঠির থেকেও, আর এটা গোল গোল আকৃতির অনেক সুন্দর পেকেছে লিচুটা, যেহেতু সিজন শেষের দিকে। তো চলুন দেখে আসি। তো এখানে আমি বড় একটা বক্স নিয়েছি, আর এই যে লিচুগুলা মাথা সহ আমি কেটে নিয়েছি। মাথা বলে মুখের অংশ একটু মানে এক ইঞ্চি দেড় ইঞ্চি করে রেখে ডাল সহই রেখে দিয়েছি। এখন এগুলাকে আমি একটা বক্সে, এই যে বক্সে নিয়েই নিছি। এখন ঢাকনা লাগিয়ে এটাকে আমি এক থেকে দেড় মাস ধরে খেতে পারবো। আপনারা সেম পদ্ধতিতে এটা ডিপ ফ্রিজে রেখেও সারা বছর ধরে খেতে পারবেন। তো আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। বক্সের মুখটা লাগিয়ে নর্মালে রেখে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।